আসসালামু আলাইকুম একদম শিক্ষার্থীরা। তোমাদের কৃষি ভর্তি পরীক্ষার আর একদিন হাতে সময় আছে। তোমাদের অনেকেই দেখলাম বলতেছো, ভাই আমাদের পড়াশোনার প্রিপারেশন খুব ভালো, বাট আমরা কেন জানি কনফিডেন্স পাইতেছি না, পরীক্ষা হলে গিয়ে আমি নার্ভাস হয়ে যাই। বিগত পরীক্ষাগুলোতে এরকম হয়েছে এবং আমি ভুলে যাইতেছি, এরকম ফিল হইতেছে আসলে। তাদেরকে বলবো ভাইয়া, তোমার একদম রাইট ট্র্যাকে আছো, পড়াশোনা সব করে ফেলছো, সব মোটামুটি পারো, তোমার সেই ক্যাপাবিলিটিও আছে সত্তর পঁচাত্তর প্লাস নাম্বার কারেক্টলি উঠানোর। জাস্ট তোমার তুমি নার্ভাস হচ্ছ, তোমার কনফিডেন্স একটু কম, তো সেটা তোমাকে ধরে রাখতে হবে। সো অ্যাডমিশন এক্সামটা এমনই, তোমাকে নার্ভ ধরে রাখা লাগবে। এতগুলো এক্সাম দিছো, এখন আসলে সেই আর ওই নার্ভাসনেস কাজ করতেছে ভাইয়া, এটা আসলে আর এটা নিজের মধ্যে নিয়ে এসো না। এটা নিজের মধ্যে যদি নিয়ে আসো যে ভাই আমি কনফিডেন্স পাচ্ছি না, নার্ভাসনেস কাজ করতেছে, সেটা তোমাকে আসলে আহ একটু পিছনেই ঠেলে দিবে। সো এই কাজটা করবো না। আমি সবাইকে বলবো যেরকম প্রিপারেশন আছে, এই যে আজকের দিনটা ফর্মুলাগুলো বেশি করে দেখো, যে টাইপগুলা থেকে প্রিভিয়াস এর প্রশ্ন আসছে সেইটা ভালো করে দেখো, কোশ্চেন ব্যাংকটা দেখো, এনাফ, মোর দেন এনাফ। আর নিজের উপর কনফিডেন্স রাখো, দরকার হলে নামাজ পড়ো, দরকার হলে তুমি দোয়া দরুদ রেগুলার একটু একটু গল্প করে পড়তে পারো, যাতে করে তোমার সেই কনফিডেন্সটা আসে, তুমি সেই ভয়টা কমে যায়, ঠিক আছে? এটা খুব জরুরি। পরীক্ষার মধ্যে ভয় পাওয়া যাবে না, সুন্দর মতো করে ফ্রেশ মাইন্ডে গিয়ে এক্সাম দিতে হবে, যাতে করে তুমি আসলে ভালো একটা এক্সাম দিয়ে আসতে পারো। আজকে কিছু কথা, একটা দুইটা গল্প বলি, আহ একদম যারা হার না মানে দুইটা গল্প আমার নিজের চোখে দেখা। তোমরা তো অনেক গল্প শুনো যে খুব পিছন থেকে এসে আহ ভালো রেজাল্ট করছে। আমি আজকে দুটো গল্প বলবো, দুই ফ্রেন্ড একদম আমার নিজের চোখে দেখা। তাদের আর কি আমি দেখছি যে তারা কিভাবে আহ, একদম ধরো চান্স না পাওয়া, কোথাও চান্স পায়নি, এরকম পজিশন থেকে এসে কৃষিতে এসে ভালো রেজাল্ট করছে। তো আমার একটা ফ্রেন্ড ছিল এরকম যে মোটামুটি ধরো ভালো স্টুডেন্ট ছিল, কলেজ থাকতেই ভালো স্টুডেন্ট ছিল, কিন্তু হঠাৎ যখন অ্যাডমিশন আসে, অ্যাডমিশন দেখা গেছে সে আসলে খুব ভালো কিছু করতে পারতেছে না। ওকে, তো হয়তো সে তোমাদেরও নার্ভাস হয়ে যেত। প্রতিটা পরীক্ষা দিল, ডিউ গেল, বুয়েট গেল, তারপর হলো সিকিউর ওয়েট গেল, পজিশন আসতেছে কিরকম আসে না, আসলেও আসতেছে হচ্ছে হলো যে আট হাজার, সাড়ে আট হাজার, ছয় হাজার। অনেকের পজিশন আমি দেখছি যে হয়তো এরকম যে চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার থাকে। তো পজিশন এরকম পাঁচ হাজার, ছয় হাজারের মধ্যে। কিন্তু সে শেষ পর্যন্ত পড়ছে, শেষ পর্যন্ত পড়ছে, পড়ে সে Agri গুচ্ছ পরীক্ষাটা যখন দিল, সেটা কিন্তু তোমাদের মতো সে অনেক প্রেশার সে নিয়ে পরীক্ষা দিছে। আমার আমি আমার প্রেশার ছিল না, কারণ আমার তো দিনে সবগুলো রেজাল্ট দিয়ে গেছে, আমার চান্স হয়ে গেছে, বাট আমি খুব রিল্যাক্স পরীক্ষা দিয়েছি। আমার সাথে এটা তুলনা করে লাভ নাই। কিন্তু সে খুব প্রেশার নিয়ে পরীক্ষা দিয়েছে তোমাদের মতো, যে তার কোথাও এখনো চান্স হয়নি, সে কি করবে? সে ঠিকই ভালো একটা পরীক্ষা দিয়ে বেরিয়েছে, তোমাদের মতো হার মানে নেই, তোমাদের মতো সবটুকু পড়াশোনা করছে। জাস্ট ওরা কনফিডেন্স রাখছে, ও কনফিডেন্স রাখছে নিজের উপর যে সে পারবে পরীক্ষা দিয়ে, এবং তার পজিশন আসছে এগারোশো। এখন সে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে প্রথম যে সাবজেক্টটা, যে বিএসসি ইন এগ্রিকালচার ইঞ্জিনিয়ার, হ্যাঁ বিএসসি ইন এগ্রিকালচার, এই সাবজেক্টটা সে পড়তেছে।
ঠিক আছে? সো এটাই। দেখো যে একদম কোথাও চান্স না পাওয়া থেকে যেখানে তুমি চান্স পাইছো এবং ভালো একটা টপ সাবজেক্টে পড়তেছো। তোমাদেরও সেই স্কোপ, সুবিধা আমি পটেনশিয়াল প্রত্যেকের মধ্যে আছে। জাস্ট নিজের উপর ভরসা রাখো যে তুমি অ্যাকচুয়ালি পারো পরীক্ষার মধ্যে। ঠিক আছে? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেকেন্ড, আমার যে এক দ্বিতীয় বন্ধু ছিল, সে খুব একটা আহামরি ভালো স্টুডেন্ট ওর মতো ছিল না। সে মিডিওকার স্টুডেন্ট ছিল। আচ্ছা, কিন্তু তার এফোর্ট দিতে পারতো। বাট এফোর্ট দেওয়ার পরও সে দেখছিল অ্যাডমিশনে হইতেছে না কোথাও। তারও কোথাও হয়নি। একদমই নাজেহাল অবস্থা। তার অবস্থা তার থেকেও নাজেহাল অবস্থা। তার পজিশনই আসে না, এরকম অবস্থা। দেন সে কি করলো যে সেও শেষ পর্যন্ত ধরে দেখছে। আসলে আমি মনে করি অ্যাডমিশনে যারা শেষ পর্যন্ত ধরে দেখে, ধরে থাকে তারা চান্স ঠিকই পায়। সেও কৃষি গুচ্ছের জন্য শেষ পর্যন্ত পড়ছে, একদম ডেডিকেশন নিয়ে পড়ছে। সে তার পজিশন আসছে হলো আঠাশশোর দিকে। আমাদের কৃষি গুচ্ছ তো সিট তো আছে এবং সে সিলেটে ফিশারিজ পাইছিল। ফিশারিজ পাইছিল। ঠিক আছে? তো সাবজেক্ট কিন্তু সে পাইছে ঠিকই। সে এত ভালো স্টুডেন্ট ছিল না, কিন্তু সে শেষ পর্যন্ত লেগেছিল, সে ঠিকই সাবজেক্ট পাইছে। এখন এরপর সে কি করছে, তার জিএসটি পরীক্ষা ছিল, সে ওইখানে আরো ভালো করছে। ওইখানে আরো ভালো করার পর সে এখন আইইউতে, কুষ্টি ইউনিভার্সিটিতে সে ওই যে আইসিটি যে ডিপার্টমেন্ট আছে সেখানে সে পড়াশোনা করছে, কারণ তার প্যাশন ওইটা পড়ার। ঠিক আছে? এখন সে তার প্যাশন ফলো করছে। সে দুই জায়গায় আসছে, সে তার প্যাশন ফলো করছে। তো তোমাদের কথা, তোমাদের কাজ কি হওয়া উচিত? জাস্ট নিজের উপর কনফিডেন্স রাখো, ভরসা রাখো যে ভাই তুমি পারবা, তোমার দিয়ে হবে। কারণ এই এতদিন যে পড়াশোনা করছো এটা অ্যাকচুয়ালি ভ্যালু কি? যদি তুমি পরীক্ষা লাগাইতে না পারো, তিন সাথে কোনো ভ্যালু থাকবে না। কারণ আরেকজন ঠিক কনফিডেন্স নিয়ে ভালো একটা পরীক্ষা দিয়ে চান্স পাওয়া যাবে, কিন্তু তুমি জাস্ট হালকা অথবা অল্প কনফিডেন্স ল্যাকের জন্য চান্স পাবে না, সেটা কি হওয়া উচিত? সেটা একদমই হওয়া উচিত না। তোমার নিজের উপর ভরসা রাখা উচিত, তোমার নিজের পড়াশোনা, নিজের জ্ঞানের উপর ভরসা রাখা উচিত, আল্লাহর উপর ভরসা রাখা উচিত, সাথে তুমি অবশ্যই ভালো একটা পরীক্ষা দিয়ে বেরোতে পারো। কালকে তোমার পরীক্ষা হলে গিয়ে একটা ইন্টেনশন থাকবে, ভাই আমি আজকে এখান থেকে চান্স পেয়ে যাবো যেমনি হোক, আমি আজকে এখান থেকে চান্স পেয়ে যাব, একদম অ্যাকুরেটলি দাগাবো, ফিফটি ফিফটি পার্সেন্ট দাগাবো, যেগুলো একদম আন্দাজ সেগুলো আমি দাগাই নেগেটিভ মার্কিং খাবো না। এটা ইন্টেনশন রাখা উচিত তোমার। দেখবা যে ইনশাআল্লাহ তুমি ঠিকই চান্স পাইছো, ভালো একটা রেজাল্ট করবা। তোমাদের জিপিএ সিস্টেমটা একটু বাজে, বাট আমি মনে করি এমসিকিউ তে তুমি ভালো নাম্বার পাইলে এটা কভার করা যায় ইজিলি। ওকে, সো এইটুকুই বলবো তোমাদের জন্য, প্রত্যেকের জন্য আমার দোয়া, প্রত্যেকে ইচ এন্ড এভরি যারা ভিডিওটা দেখো বা দেখো না, তারপরে তাদের প্রত্যেকের জন্য আমার দোয়া, কারণ প্রত্যেকের স্ট্রাগল অনেক অনেক স্ট্রাগল। তার প্রত্যেকে আমি দেখছি মারাত্মক স্ট্রাগল করতেছো, অনেক হতাশার মধ্যে দিয়ে পার করছো, অনেক আহ, কথা শুনতে হয়েছে এই সময়টার মধ্যে, অনেক কথা শুনতে হয়েছে, শুধুমাত্র যে আত্মীয় স্বজন এরকম না, বাবা মার কথা অনেকে শুনতে হয়েছে, আমি বুঝতেছি। তাই এই পরীক্ষাটা তোমরা একদম রিল্যাক্স মাইন্ডে, কনফিডেন্স নিয়ে, নার্ভাস না হয়ে সুন্দর একটা এক্সাম দিয়ে আসো। হ্যাঁ, বিশ্বাস করো তুমি ঠিকই চান্স পেয়ে আসবা। ধন্যবাদ।